তোমরা যারা BRAC University ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের সেকশন ডিতে বায়োলজি এবং কেমিস্ট্রি কোয়েশ্চেন্স থাকে। আজকে আমরা এরকমই একটি স্যাম্পল কোয়েশ্চেন সলভ করব। এই স্যাম্পল কোয়েশ্চেনটি তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। চলো শুরু করা যাক। প্রথম কোয়েশ্চেনে দেখতে পাচ্ছ, a hydrocarbon contains by mass eighty-two point seven percent carbon and seventeen point three percent hydrogen. The molecular formula of the hydrocarbon is, আচ্ছা এখানে মলিকুলার ফর্মুলা চাইছে। Molecular formula just chapter six S S C, chapter six S S C level. মনে করো আমরা আমাদের যখন মলিকুলার ফর্মুলা বের করতে বলতো, আমরা এম্পিরিক্যাল ফর্মুলা বের করতাম, আমরা অ্যাটমিক নাম্বার দিয়ে ডিভিশন করতাম পার্সেন্টেজগুলোকে, দেন ওই যে রেশিওটা পাইতাম লোয়েস্ট রেশিও দিয়ে ডিভাইড করতাম, দেন আমরা একটা এম্পিরিক্যাল ফর্মুলা পাইতাম। ইন্টিজার ইন্টিজারগুলোকে আমরা হোল নাম্বারে, মানে প্রত্যেকটা রেশিওকে আমরা একটা হোল নাম্বারে কনভার্ট করে দেন হচ্ছে আমরা একটা এম্পিরিক্যাল ফর্মুলা পাইতাম। Then mass number, molecular mass number যেটা দেওয়া থাকতো সেটা ডিভাইডেড বাই এম্পিরিক্যাল ফর্মুলা যে ম্যাস সেটা দিয়ে আমরা হচ্ছে হোল মলিকুলার ফর্মুলার জন্য যে ইন্টিজারগুলো দরকার সেগুলো আমরা মাল্টিপ্লিকেশন করে মলিকুলার ফর্মুলাটা পাইতাম। আচ্ছা, কিন্তু এই জায়গায় এরকম কিছুই দেওয়া নেই, মলিকুলার ম্যাস, অ্যাটমিক ম্যাস কিচ্ছু এই জায়গায় দেওয়া নেই। সো এখানে ম্যাস দেওয়া আছে বাই ম্যাস, আচ্ছা হাইড্রোকার্বনও দেওয়া আছে, তাহলে বুঝতেছি যে এই জায়গায় সি এবং এইচ থাকবে। আচ্ছা সি এবং এইচই দেওয়া আছে ইনফরমেশনে, ঠিক আছে। সো আমরা একটু কুইক ক্যালকুলেশন করবো, তোমরা তো ক্যালকুলেটর ইউজ করতে পারবা, আমি অলরেডি ক্যালকুলেট করে রেখেছি। আচ্ছা, তো এখানে বলছে eighty two percent eighty two point seven percent carbon. তো আমরা অ্যাকচুয়ালি এম্পিরিক্যাল ফর্মুলা বের করার জন্য অ্যাটমিক নাম্বার দিয়ে ডিভাইড করি। যেহেতু ম্যাস আমাদের এই জায়গায় কোথাও দেওয়া নাই, মানে মলিকুলার ম্যাসটা, সো আমাদের অ্যাকচুয়ালি এম্পিরিক্যাল ফর্মুলাতে যাওয়ারই দরকার নেই, আমরা ডিরেক্টলি ম্যাস নাম্বার দিয়ে ডিভাইড করব। যেমন এখানে বলছে eighty two point seven percent divided by কার্বনের অ্যাটমিক ম্যাস টুয়েলভ, এটা আসবে এটা আসবে six point eight nine six point eight nine অথবা সিক্স পয়েন্ট নাইন আসবে আর কি, ঠিক আছে। আচ্ছা, আর হাইড্রোজেন হচ্ছে সেভেন্টিন পয়েন্ট থ্রি, divided by one, সেটা তো সেভেন্টিন পয়েন্ট থ্রি আসবে। তো লোয়েস্ট রেশিও কে সিক্স পয়েন্ট নাইন। তা আমরা সিক্স পয়েন্ট নাইনকে সিক্স পয়েন্ট নাইন দিয়ে দুইটা রেশিওকেই ডিভাইড করব। তো six point nine divided by six point nine, আর একটা হচ্ছে seventeen by three, seventeen point three divided by six point nine. So এটা তো ওয়ান আসবে, সমস্যা নেই। এটা আসবে টু পয়েন্ট ফাইভ। এরপরের স্টেপটা হচ্ছে আমাদেরকে যেই ডেসিমাল পয়েন্টস আসবে বা যেই রেজাল্টগুলো আসবে সেটাকে একটা ইন্টিজারে কনভার্ট করা। সো এটা তো ওয়ান ওয়ানই আছে, এটাকে একটা ইন্টিজারে কনভার্ট করলে থ্রি থ্রি, তাই না? আচ্ছা, তো এগুলা হচ্ছে মানে C N H N, N সংখ্যা অথবা এম, এটার ক্ষেত্রে আমরা এম ধরলাম। তো এটা হচ্ছে এন, এটা হচ্ছে এম। সো হলো কি সি ওয়ান এইচ থ্রি অথবা C H three, that's it. So এটা হচ্ছে এটা, এটা একটি কেমিস্ট্রির স্যাম্পল। সো আমরা একটা বায়োলজি স্যাম্পল দেখি। এখানে বলতেছে in a D N A double helix the two strands the two strands are held together by, আচ্ছা ওই যে স্ট্র্যান্ড বলতে হচ্ছে এই যে এগুলা, তাই না? এইগুলা, ঠিক আছে, এগুলো না? আচ্ছা, তো এদেরকে কে ধরে রাখে কে আর কি, ঠিক আছে, এদেরকে কে ধরে রাখে? অবশ্যই কোভ্যালেন্ট বন্ড, সবগুলোতে কোভ্যালেন্ট বন্ড আছে। আচ্ছা, তো এখন কোভ্যালেন্ট বন্ডের কিছু নেচার আছে, তো অনেকে ধাপ করে দাগা দিবা কোভ্যালেন্ট বন্ড, তাই না? আচ্ছা, কোভ্যালেন্ট বন্ড দাগানো যাবে না, হাইড্রোজেন বন্ড। সো আমাদের যে বেসগুলো আছে এ টি জি সি, ঠিক আছে, এই বেসগুলা, এই বেসগুলার বন্ডের মধ্যেই তো আমাদের এই স্ট্র্যান্ডগুলো লাগানো, তাই না?
এই বেসগুলোর বন্ডের মধ্যেই তো আমাদের স্ট্র্যান্ডগুলো লাগানো। সো এটা যদি এ হয়, এটা টি, তাই না? আচ্ছা, তো বন্ড বিটুইন বেসেস, এটাও শিওর হইলাম, ঠিক আছে? Not sugar molecules. Sugar molecules কিন্তু ওই যে এখানে যেটা থাকে ফাইভ পেন্টোজ সুগার, ঠিক আছে? Five pentose sugar. So sugar molecules হবে না, এই জায়গায় বেজ হবে, ঠিক আছে? আচ্ছা, এটাও বুঝলাম। তা হাইড্রোজেন বন্ড বিটুইন বেজেস, এখানে যে বন্ডগুলো থাকে এগুলো হাইড্রোজেন বন্ড, খুবই উইক বন্ড অথবা কোভ্যালেন্টের মধ্যে কাইন্ড অফ স্ট্রং বন্ড, ঠিক আছে? ঠিক আছে, ওকে, ধন্যবাদ সবাইকে।